আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ছোট্ট একটা ঘোষণা এবং কথাবার্তা নিয়ে আজকে ক্লাসে হাজির হয়েছি। তো আমরা যে কথাবার্তাগুলো বলবো সেটা হচ্ছে আমাদের Freehand Writing কোর্স নিয়ে। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা জানাবেন, শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। আমাদের Freehand Writing কোর্সটা, আমরা মূলত এই কোর্সটাকে এক মাস ডিউরেশন রেখেছি এই কোর্সটার। অর্থাৎ যেমন আজকে হচ্ছে 18 তারিখ, আপনি যদি আজকে ভর্তি হন আপনি আগামী 1 তারিখ থেকে ক্লাস করতে পারবেন। রেগুলার আমাদেরকে একটা করে ক্লাস দেওয়া হবে, একটা করে টপিক পড়ানো হবে, বোঝানো হবে। সেই টপিক অনুযায়ী আপনাকে হোমওয়ার্ক দেওয়া হবে, সেই হোমওয়ার্কটা আপনাকে আবার লিখে আমাদেরকে খাতা সাবমিট করতে হবে, সেই খাতাটাও দেখা হবে। এবং Freehand Writing বা মানে স্বাধীনভাবে লেখা আর কি, এটা ইমপ্রুভমেন্টের জন্য আমি শুরু থেকেই বলেছি যে রেগুলার লেখার কোনো বিকল্প নেই এবং সেটা বাধ্যতামূলকভাবে আপনাকে জোর করে করানো হয় আমাদের এই কোর্সের মধ্যে। এবং কোর্সের ফি একদম কম রয়েছে, অনলি 450 টাকা। যে কারণে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই এই কোর্সটা আপনাদেরকে করা উচিত। 450 টাকা এক মাস। এবং আপনাদের খাতা তো আমাদের গ্রুপে থেকে যায় বা আপনার নিজের কাছেও থেকে যায়। প্রথম দিন আপনি যে খাতাটা সাবমিট করেছিলেন ওটার সাথে আপনি এক মাস পরে ওই খাতাটা একটু মিলিয়ে দেখবেন যে কত আকাশ পাতাল তফাৎ তৈরি হয়েছে, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই হচ্ছে এই কোর্সটি মিস করবেন না। এখন সময় রয়েছে, অবশ্যই এখনই ভর্তি হয়ে নেবেন। ক্লাস শুরু করবেন 1 তারিখ থেকে। পরে ভর্তি হবে, পরে ভর্তি হবে, হুট করে ভুলে যাবেন। এখন ভর্তি হলে আপনাকে আমাদের গ্রুপে ভর্তি করে রাখা হবে, অ্যাড করে রাখা হবে। ক্লাস শুরু হলে আপনি সবার আগে হচ্ছে নোটিশ পেয়ে যাবেন, ঠিক আছে? তো ছোট্ট একটা কথা বলার জন্য লাইভে এসেছিলাম, আজান দিচ্ছে, নামাজের পরে আবার নতুন লাইভে দেখা হবে। আজকের মতো পর্যন্তই, বিদায় নিচ্ছি। কারো কোনো মন্তব্য থাকলে কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।